নমস্কার। আর কটা আরজিকর, আর কটা যাদবপুর। স্বপ্নদ্বীপের আর বাড়ি ফেরা হয়নি, বিচার হয়নি, খুনিরা শাস্তি পায়নি। স্বপ্নদ্বীপের বিশ্ববিদ্যালয় চায়নি কোনো চুলকানি পড়ুক, তাই ঘটনাটা সহজেই সুইসাইড হয়ে গিয়েছিল। কতজন আবার বলেছিল, এ কেমন ছেলে, একটু র্যাগিং সহ্য করতে পারেনি। আজ আরজিকর হাসপাতালও চাইছে না কেচ্ছা হোক, যতই হোক সরকারি হাসপাতাল একটা রেপুটেশন আছে, তাই ভেতর থেকে চেপে দেওয়ার চেষ্টা চলছে। অদ্ভুতভাবে এইসব ঘটনাগুলো হওয়ার সময় সিসিটিভিগুলো বন্ধ হয়ে যায়, না হয় খারাপ হয়ে যায়। কেউ একবারও বলছে না কেন একটা মেয়ে নাইট ডিউটির সময় নিরাপদ নয়। এবারও আশ্বাস পেয়েছি তদন্ত হওয়ার, যেখানে পুলিশ পুরো ঘটনাকেই প্রথমে সুইসাইড বলে চালাতে গিয়েছিল। আবার কদিন পর সব চাপা পড়ে যাবে, মেয়েটির বাবা মা অসহায় হয়ে হাল ছেড়ে দেবে হয়তো একদিন। তারপর স্বস্তিকা মুখোপাধ্যায়ের মতো কোনো অভিনেত্রী এই ঘটনাটা নিয়ে সিনেমায় অভিনয় করবে। আমরা অভিনয় প্রশংসা করে কত কথা লিখব, উনি সেগুলো নিজের ওয়ালে শেয়ার করবে গদগদ হয়ে। সবাইকে হইচইতে গিয়ে সিনেমাটা দেখতে বলবেন। ব্যাস, আমাদের প্রতিবাদ ওখানেই শেষ। আমরা মনে হয় সারা জীবন মুখে সেলেটপ দিয়ে মোমবাতি মিছিলি করে যাব। ডিউটি যাওয়ার আগেও মেয়েটি তার মা বাবাকে বলেছে হয়তো, চিন্তা নেই, আমি হসপিটালের ভেতরেই আছি। তার মা বাবাও হয়তো নিশ্চিন্তে ঘুমাতে গিয়েছিল, মেয়ে তো হসপিটালের ভেতরেই আছে নাইট ডিউটিতে। কিন্তু কে জানতো ওই হসপিটালের ভেতরেই নরকের কীট আছে লুকিয়ে। সে নিজেও জানতো না তার মা বাবার সাথে তার শেষ কথা হচ্ছে। তার বইয়ের টেবিলে সে আর কোনো দিন ফিরতে পারবে না। তার যে প্রতিদিনের অভ্যেস ডায়েরি লেখা, সেটাও লিখতে পারবে না। সে আগের দিন অবধি ডায়েরিতে লিখে গেছে, ভালো থাকতে হবে, মা বাবাকে ভালো রাখতে হবে, গোল্ড মেডেল পেতে হবে, বিয়েটা ভালোভাবে করতে হবে। কে জানতো তার সেসব স্বপ্ন এক নিমিষে শেষ হয়ে যাবে। তার মা বাবা হয়তো বলে রেখেছিল বাড়ির পুজোটা এবার খুব জমজমাট ভাবে করব। কে জানতো দুর্গা আসার আগেই দুর্গা বিসর্জন হয়ে যাবে। কত ইচ্ছা, কত স্বপ্ন, কত স্বাদ, সবটা এইভাবে মাঝ পথে শেষ হয়ে যাবে।
তার চোখ জুড়ে স্বপ্ন ছিল, বড় ডাক্তার হওয়ার ইচ্ছে ছিল, মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করার মন্ত্র ছিল। একটা তরতাজা প্রাণকে এইভাবে যন্ত্রণা নিয়ে চলে যেতে হলো। সে নিশ্চয়ই আর্তনাদ করেছে, চিৎকার করেছে নিজেকে বাঁচানোর জন্য শেষ মুহূর্ত অবধি, কিন্তু পারেনি। সে তার নিজের মা বাবার মুখ ওই সময় বারবার ফুটে উঠেছে। যদি মা বাবা থাকতো পাশে, একবার দেখতে পেতাম। সে নিশ্চয়ই মা মা বলে চিৎকার করেছে, কিন্তু পারেনি। মেয়েটি শেষে তার শুধু প্রতিশোধের আকাঙ্ক্ষা নিয়ে স্বপ্ন।